প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এর অনুশীলনীর শেষের দুটি অঙ্ক 7, 6 এবং 7 অঙ্ক দুটি। প্রথমে 6 নম্বর কোশ্চেনটি স্ক্রিনে দেখতে পারতেছো। দেখো বলে দেওয়া আছে এই তিনটি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দেওয়া আছে, তিনটে স্থানাঙ্ক দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে -2 -1, এই বি দেওয়া আছে, সি দেওয়া আছে। যদি বলা হয়েছে এই দুইটা সমান হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো, এ এর প্রতি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের প্রথম অংশটি আমরা এখানে অনুশীলনীতে দেখাবো। প্রথমে যে মানটা দেওয়া আছে আমাদের তিনটি বিন্দু যথাক্রমে আমরা লিখে ফেলবো, এই এ বি সি তিনটি লিখে ফেলবো। আশা করি এটা তোমরা সহজেই লিখতে পারবে। তারপর দেওয়া আছে এই এ বি এর দূরত্ব আমরা নির্ণয় করতে হবে, যেহেতু বলছে এ বি, তাহলে এ বি এর সূত্র আমরা যেটা জানি এটা হচ্ছে আমাদের এই x1 minus x2 এই হোল স্কোয়ার প্লাস এই y1 minus y2 whole square. তাহলে এই দেখো এটা হচ্ছে আমার এই x1, এটা হচ্ছে মাইনাস x2, তাহলে দেখো -2x1 সূত্রের এখানে মাইনাস ইন্টু x2, x2 এই হোল স্কোয়ার প্লাস এটা দেখো এই y1, এখানে দেখো এই মাইনাস এই y2 whole square. এটা যদি আমি ক্যালকুলেশন করি এটা হচ্ছে 13। এটা কিভাবে 13 হয় তোমরা সরাসরি ক্যালকুলেটরের মান দিবে, আর যারা ক্যালকুলেটরের মান দিতে আগ্রহী নও তারা এটা দেখে নাও। দেখো এই -2 আর -10 কত হচ্ছে -12 স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো। এবং দেখো এটা 1 আর -6 করলে হচ্ছে তো -5 স্কোয়ার। এটাকে আমি যদি আরেকটু সলভ করি, -x square করলে হচ্ছে মাইনাস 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 plus হয়ে যাচ্ছে স্কোয়ারের কারণে, আর 12 স্কোয়ার মানে হচ্ছে 144 plus square minus one plus হয়ে যাচ্ছে, 5 স্কোয়ার মানে হচ্ছে 25। আরও যে ক্যালকুলেশন যদি করি এটা হচ্ছে 169, 169কে বর্গমূল করলে হচ্ছে 13, এই 13 এই 13, অর্থাৎ এখানে এই 1 2 3 4 5টি লাইন আমরা গ্যাপ দিয়ে সরাসরি মান লিখেছি, কারণ এটা ক্যালকুলেটর দিয়ে সরাসরি লিখা যায় তাই আমরা লিখেছি। তোমরা চাইলে ক্যালকুলেটর ইউজ করতে পারো, অথবা ব্যাঙ্গে ব্যাঙ্গে লিখলে এই যে আমি বেগমে দেখালাম এই মানটা তোমরা ফলো করতে পারো। তো এবি এর মান গেল। এবার আমরা নির্ণয় করব এই এবি মান দেওয়া আছে এবং বিসি এর মান দেওয়া ছিল, আমরা বিসি এর মান আবার নির্ণয় করব। আশা করি এটা দিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই, এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার আমরা এই বিসি এর মান নির্ণয় করব। দেখো এই বিসি এর মান কি হচ্ছে, তাহলে বিসি, তাহলে বি বিন্দু ছিল এটা, এটা ছিল x1 minus x2, তো এই x1 minus x2 whole square plus এই y1 minus এই y2 এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাই y2 whole square 6 square হয়ে যায়। তো এবার আমরা এই এখানে তারপর ক্যালকুলেশন যদি করি, দেখো আমার যে ফাইনাল যে মানটা বের হয়েছে এ বি এবং মান পাইছে, অর্থাৎ এখানে করলে 10 মাইনাস এ, যেহেতু এটা কনস্ট্যান্ট কোনো হিসাব করা যাচ্ছে না, তাই এটা হুবহু হয়ে গেল, আর প্লাসে প্লাস 6 6 12 স্কোয়ার। আশা করি এই এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার বলছে প্রশ্ন মতে এই দুইটা সমান, তাহলে এই দুইটা সমান বসাবো। প্রশ্ন মতে আমাকে দুইটা বলছে, এবার এই দুইটার মান, একটা মান হচ্ছে 13, একটা মান হচ্ছে রুট স্কোয়ার, তাহলে দুইটা মান আমরা এখানে সরাসরি বসিয়ে ফেলবো। আশা করি বুঝতে পারছো। এবার বসানোর পর আমরা উভয় পক্ষে বর্গ করেছি, অর্থাৎ এই এখানে বর্গ করেছি, এই পাশটা তো আমরা বর্গ করেছি, মানে বর্গ করে বর্গ করলে কি হয় দেখো, এখানে 13কে বর্গ করলে হচ্ছে 169, আর এটাকে বর্গ করলে এই সম্পূর্ণ রুট কাটা হয়, তাহলে থাকতেছে এই অংশটা আর এটা, অর্থাৎ রুট চলে যায়। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা পুনরায় বুঝাবো। এবার দেখো এই 169 রয়ে গেল। এবার এটা সূত্র হচ্ছে আমার এ মাইনাস বি এই হোল স্কোয়ার সূত্র, এই সূত্র হচ্ছে a square minus 2ab plus ab square সূত্র। আমার ছিল এখানে দেখো মানটা ছিল আমার এই 10 মাইনাস এ স্কোয়ার। দেখো এই যে অংশটা, আমি এই অংশটা এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই অংশটা। তাহলে সূত্র হচ্ছে আমরা কত জানি, তাহলে a square minus 2 into a into b plus a b square. তাহলে মান হচ্ছে 10 স্কোয়ার মানে হচ্ছে আমার এই 100 মাইনাস 10 দুগুণ হচ্ছে 20 এ প্লাস এ স্কোয়ার। আশা করি এই সম্পূর্ণ অংশটা এইটার সাথে তোমরা হুবহু দেখতে পারতেছো একই, আর এ প্লাসের প্লাস এই 44-এর 144। তো এই অংশটা আশা করি তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম মনে হয় ভিডিওটা আরেকবার দেখবে, আমরা চেষ্টা করছি তা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ এই লাইনটা একটু জটিল ছিল, আমি একটু সহজে করে ফেললাম। এবার আমরা এখানে সলভ করার জন্য এখানে দেখো তারপরের লাইনটা কি হচ্ছে, তারপর লাইনটা হচ্ছে দেখো এখানে এই যে ক্যালকুলেশন আমি এখানে একটু তারপরে দেখাচ্ছি। দেখো এটা সম্পূর্ণ আমরা পক্ষান্তর করে ফেলেছি, এই মানটা এই পাশে ছিল এটা এই পাশে চলে গেছে। তাহলে এই পাশে কত ছিল দেখো, এই পাশে চলে গেলে এই আমার মান হয় এই a square plus minus 20a plus 100 আর 144 যোগ করলে হচ্ছে প্লাস 244 is equal to ছিল 169। মানে পক্ষান্তর করলাম, এই সম্পূর্ণটা এক পাশে আনলাম আর এটা আরেক পাশে নিলাম, এটাকে বলা হয় পক্ষান্তর।
অর্থাৎ এক পক্ষটা আরেক পক্ষতে চলে গেল। তারপরে লাইনটা আমরা কাজ করছি, এই দেখো এ স্কোয়ার মাইনাস এই 20a plus ছিল 244 থেকে বাদ যাবে 169 is equal to 0। এটাই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হয়। 244 থেকে 100 লক্ষ্য করো 69 চলে গেলে থাকতেছে এই 75, আর এ স্কোয়ার এখানে মাইনাস 20a, এখানে মাইনাস 20। আশা করি এই অংশটাও তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এই অংশটা আমাদের মূল অঙ্ক ছিল। এবার আমরা সহজেই মিডল টার্ম করে ফেলবো। আশা করি মিডল টার্মের নিয়ম তোমরা জানো। আসলে মিডল টার্মের নিয়ম হচ্ছে এখানে এই মানটা দেওয়া আছে এ স্কোয়ার, লক্ষ্য করো আমাদের কাজ থাকবে এই হাইস্ট পাওয়ার, হাইস্ট পাওয়ারের সহগ হচ্ছে 1, এখানে এই যে মানটা তা গুণ করবো 75 হয় কত, সরি এটা হচ্ছে 75, 75 একে হয় 75। আবার বলি দেখো এই যে মানটা আমার এই 1 এবং তার মানটা হচ্ছে কত, এখানে 1 আর দুই পাশের হাইস্ট মান যেটা কনস্ট্যান্ট 75। 75কে এমনভাবে আমরা ভাগ করব যেন এটা মিলে যায়। লক্ষ্য করো 5 দিলে 5 15 75 ফ্যাক্টরাইজেশন করছে। তাহলে দেখো এই 5 মাইনাস যদি 5a আর মাইনাস এই 15a কত হয়, এ মাইনাস 20a। দেখো মাইনাস 20 মিলে গেল। অর্থাৎ ফ্যাক্টরাইজেশন করার জন্য এই অংশটা আমরা এখানে লিখব এ স্কোয়ার মাইনাস এই 15a 15a a minus 5a a minus 5a plus 75। এটা কেন করলাম দেখো, দেখো এটা করার কারণ হচ্ছে এই দুইটা করলে মানটা কিন্তু আমার সহজেই, দেখো এই দুইটা এই মাইনাস 5 মাইনাস 15 মাইনাস 5 হয় মাইনাস 20 হয়ে যাচ্ছে, মানে এই মিডল টার্মটা ভাঙলাম। এবার আমরা এই একটু বড় একটু ক্যালকুলেশনের বিষয় ধৈর্য নিয়ে দেখো। এবার এখান থেকে এ এখান থেকে কমন নিলাম, নিলে থাকতেছে এ মাইনাস 15, আর এখান থেকে 5 কমন যায়, 5 মাইনাস 5 কমন নিলে এখানে থাকতেছে এ মাইনাসে মাইনাসে প্লাস 5 15 75, অর্থাৎ এই দুইটা কিন্তু সেম হয়ে গেল। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার এই কমনটা নিলাম, এই কমন নিলে এই দুইটা দেখো এই common into uncommon a minus, লক্ষ্য করো এই এ মাইনাস 15 কমন থাকতেছে আর এটা থাকতেছে এ মাইনাস 5, এটা আনকমন, অর্থাৎ দুইটা উৎপাদক হয়ে গেল। তো এই দুইটা উৎপাদকে এবার আমরা লিখব হয় এই একটা মান, এখানে আমরা লিখি কিভাবে, এখানে আমরা লিখি হয় আমার a minus 5 is equal to 0, এখান থেকে ক্যালকুলেশন করলে হয় এ ইকুয়াল টু 5, এই যে 5 আমরা পেলাম, অথবা আরেকটা মান আছে অথবা a minus is 15 is equal to 0, এখান থেকে ক্যালকুলেশন করলে এ ইকুয়াল টু 15। আশা করি এ এর মান 5, এ এর মান 15, এ এর মান 5, এ এর মান 15, তোমরা বুঝতে পেরেছো কিভাবে মানটা আমি নিলাম। তো আমরা এখানে মানটা সলভ করে দেখালাম, আশা করি এই অংশটাও তোমরা বুঝতে পেরেছো।
তাহলে দেখো এর মান দুইটা পেয়েছি, তাহলে এ এর মান ছিল এখানে বসিয়েছি, দেখো করো এ এর মান ছিল এই, এখানে ছিল এ, এ এর মান ঠিক ছিল, বি এর মান ঠিক ছিল, সি এর জায়গায় এ ছিল। তাহলে প্রথমে আমরা 5 নিব, কারণ মান দুইটা পেয়েছি। এ ইকুয়াল টু 5 হলে এখানে সি এর মান হচ্ছে এ মাইনাস 5 6। এই বিন্দু দ্বারা ত্রিভুজের গঠিত ক্ষেত্রফল লক্ষ্য করো, এই তিনটা বিন্দু দ্বারা গঠিত ক্ষেত্রফলের এই যে সূত্রটা, এটা হচ্ছে প্রথমে এই হাফ দেব, তারপরে একটা ব্র্যাকেট মডুলাস চিহ্ন দেব, এই প্রথম দুইটা বিন্দু ক্রমান্বয়ে লিখবো -2, এখানে 1 লিখবো, তারপর লিখবো এই 10, তারপর লিখবো এখানে নিচে লিখবো 6, তারপর লিখবো এই যে মানটা হয়েছে 5 মাইনাস 6, 5 মাইনাস 6, আবার যাকে যেটা দিয়ে শুরু হয়েছে এটা লিখবো -2। আশা করি এটা বুঝতে পারছো। এইভাবে আমরা সূত্রটা লিখবো। তো আমরা সূত্রটা একবার লিখে নেই, তোমরা আশা করি এটা স্পষ্ট বুঝবে। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ অফ, দেখো এই অংশটা লিখলাম, এই অংশটাও লিখলাম, এটাও সরি এটার মানটা তো এটা নির্ণয় করছি, সি লিখলাম, আবার প্রথমটা এখানে লিখলাম, এই প্রথমটা এখানে। আশা করি বুঝতে পারছো। এবার হিসাবটা আমি একটু দেখাচ্ছি। এই হিসাবটা একটু জটিল, মানে প্রথমবার বুঝতে একটু জটিল, তারপরে কিন্তু একেবারে ইজি। প্রথমবার বোঝার জন্য হাই হাফ রয়ে যাবে। এটা দেখো, প্রথম কাজ হবে এই একটা ব্র্যাকেট দেব, এই দুইটা গুণ করব। দেখো -2 ইন্টু 6 কত হচ্ছে, 6 দুগুণে 12, যেহেতু মাইনাস আছে -12। এইটা গুণ করবো আবার, লক্ষ্য করো এই মাইনাস কত, 6 দশে 60, প্লাস মাইনাসে মাইনাস, আর এটা গুণ করলে কত হয় দেখো, এ প্লাস 5 একে 5, ব্র্যাকেট শেষ। তারপর একটা সূত্র মাইনাস দেবো, তারপর উল্টা, এই এবারে উল্টা হবে। আশা করি বুঝতে পারছো উল্টো হবে কত, এই 10 একে 10, আবার এটার গুণ হবে এই 5 6 কত হবে, প্লাস 5 6 30, এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটা হচ্ছে প্লাস, এই 6 দুগুণে 12, তারপর আমার এই কাজ শেষ। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। আমি চেষ্টা করছি সর্বোচ্চ পরিমাণে এইভাবে দেখানোর জন্য, ঠিক এভাবে তোমরা সবসময় চেষ্টা করবে। আমরা এর মানটা নিয়ে নিলাম, দেখো এই মানটা নিয়ে নিলাম, দুই পাশে দুইটা মডুলাস দিয়ে হাফ, এই 6 দুগুণে 12 মাইনাস 60 প্লাস 5 এটা। তারপর এখানে এই সব কয়টা যোগ বিয়োগ করবো, এই সব কয়টা যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করলে কি হয় তোমরা আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এটা যদি যোগ বিয়োগ করি মানটা হয়ে যাবে 119। 119 হয়ে যাবে। লক্ষ্য করো এটা কিভাবে 119 হয়, আমি এখানে একবার বিয়োগ করে দেখাচ্ছি। এই মাইনাস 12 আর মাইনাস, লক্ষ্য করো এখানে হচ্ছে তোমার এই 60, তাহলে এই তারপর হচ্ছে এই প্লাস 5, এটা একটা ছিল। আর এখানে ছিল এই মাইনাস দিয়ে ধরো 10 আর 30 40, 40 আর 12 হচ্ছে 52, এই মাইনাস সূত্র যেহেতু 52। এবার দেখো এইটা হচ্ছে আমি যদি যোগ করি এখান থেকে যদি আমার এই -12 -60 সবগুলো ক্যালকুলেটর যোগ করবা, মানে সবগুলো দিয়ে এভাবে যোগ করা দিলে হয় 119 চলে আসবে, অর্থাৎ 119 বর্গ একক। যখন এ ইকুয়াল টু 5 হয় এটা মান একটি। আশা করি এটা বুঝতে পারছো। এবার এ এর মান কিন্তু একটা 5 ছিল, একটি ছিল আমার কত 15। স্ক্রিনে অলরেডি তা দেখতে পারতেছি। আর একটা মান হচ্ছে কত 15 এ এর মান। তাহলে এর মান আমরা দেব, এবার এর মান কত হলে 15 হলে এই তিনটি বিন্দু, এই এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু দ্বারা গঠিত। সিমিলার ওয়ে আগের মতো তার ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলবো। এই ক্ষেত্রফল দেবো, ক্ষেত্রফলের উপর আমরা ওই কোনাকুনি হিসাব করবো। 6 দুগুণে 12 মাইনাস 6 দুগুণে 12, আবার মাইনাস কত এই 6 দশে 60, 15 একে 15, তারপর সূত্র মাইনাস, তারপর উল্টা 10, তারপর কত হচ্ছে 6 15 90 মাইনাস 6 দুগুণে 12। আশা করি বুঝতে পারছো। এবার সবকটাকে ঠিক ক্যালকুলেটরের মান দিলে মান হবে 169/2। এটা ছিল আমার 6 নম্বর কোশ্চেনের দুইটি উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা একটু উত্তর, এটা একটু। শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝেছো। অঙ্কটি একটু বড় ছিল। এবার আমরা 7 নম্বর কোশ্চেনটি সলভ করবো, তোমরা একটু মনোযোগী হবে। শিক্ষার্থীরা আমরা এতক্ষণ নির্ণয় করেছিলাম যে চারটি বিন্দু মানে ক্ষেত্রফল নির্ণয় করেছি তিনটি ত্রিভুজ দ্বারা। এবার এই চারটি বিন্দু স্থানাঙ্ক এ বি সি ডি, এখানে কোনো কিন্তু কনস্ট্যান্ট ভ্যালু নেই, খুব সহজে নির্ণয় করা যাবে। এই বিন্দুগুলো দ্বারা গঠিত এই ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়। তো আমরা শুরুতে শুরু করার জন্য প্রথমে আগে চিত্র আঁকতে হবে। এই আমরা গ্রাফ পেপারে চিত্র এঁকে ফেললাম। চিত্রটা তাও একবার দেখাচ্ছি। এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, এ বিন্দু হচ্ছে এটা। আশা করি আমি এখানে একবার দেখাচ্ছি, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে দেখো এই বি বিন্দুর স্থানাঙ্ক এখানে, এই সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এখানে, আর ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এখানে। কিভাবে তোমরা আগেরটাও স্পষ্ট করে দেখিয়েছি, যদি মনে হয় প্রবলেম তাহলে দেখো আমি এটা আরেকবার তোমাদের এখানে এই বিন্দু দেখাচ্ছি। দেখো এই যে আমার ছিল এই এখানে এই এক্স অক্ষ, এই বরাবর আছে কোন অক্ষ, এই ওয়াই অক্ষ, এটা 0 0 বিন্দু। দেখো -1 1, এক্স অক্ষ -1, এখানে 1, অর্থাৎ এই বিন্দুটা হয় এ। বি দেখো 2 -1, এক্স অক্ষ এক, এই 1 2, এই দেখো এখান থেকে 2 ঘর গেলাম আর 2 ঘর থেকে এখানে নিচে নামবো, এই এখানে চলে আসলাম। অর্থাৎ এইভাবে আমরা প্রত্যেকটা বিন্দু এই 3 3 নির্ণয় করলাম বিন্দুটা। এবার আমরা তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যেটা দেখব গড়িকাটার বিপরীত দিক। দেখো আমাদের গড়িকাটা কিন্তু এরকম থাকে, এখানে 12 3 6 9। তো গড়িটা কাটা কিন্তু এইভাবে থাকে, গড়ি কাটা কিন্তু এইভাবে পর্যায়ক্রমে ঘুরে আবার একটা হয়, এইভাবে যায়। কিন্তু ক্ষেত্রফল নেওয়ার জন্য আমরা গড়ি কাটার বিপরীত নেব। আশা করি বুঝতে পারছো। যে বিন্দু ধরবো না কেন উল্টা এই গড়ি কাটার দিক যেটা, এই উল্টা দিকে আমরা এইভাবে যাব ক্ষেত্রফল নির্ণয়ের জন্য। তো আমরা এখানে এই গড়িকাটার উল্টা দিকে দেওয়ার জন্য তারপর দেখো আমরা এখানে পরবর্তীতে এই মানটা আমরা এখানে নিয়ে নিব।
যেন তোমাদের এই চারটা বিন্দু স্থানাঙ্ক আমরা এখানে চারটা বিন্দু নিয়ে নিলাম, চারটা বিন্দু আগে লিখলাম, যা বুঝছো। এই চারটা বিন্দুর গঠিত ক্ষেত্রফল কি হবে এখানে দেখো, এই ঘড়িকাটার বিপরীত দিকে প্রথম যেটাই নিব, দেখো এখানে এই প্রথম আমি নিয়েছি এই হাফ অফ এ থেকে, দেখো এই 1 - 1, দেখো 1 - 1, তারপর হচ্ছে কত ঘড়িকার বিপরীত দিকে আসে সিস্টেম ওয়াইজ বিন্দু হচ্ছে বি, তাহলে বি এর মান হচ্ছে 2 - 1, আশা করি বুঝতে পারছো, 1 1 তো বুঝতে পারছো। তারপরে কিন্তু বিন্দু হচ্ছে ডি, দেখো ঘড়িকাটা অনুযায়ী আমার সি বিন্দু যদি নাও উত্তর ভুল হবে, তাহলে আমরা উত্তর ভুল নেব না, আমরা এখানে ডি নেব। তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এই 3 3, তাই এখানে এই 3 3 বিন্দু লিখলাম। দেখো এখানে যদি কোনো কারণে সি এর মানটা লিখে ফেলো নাম্বার ভুল হবে। তারপরে আসতে আসতে কিন্তু সি, তারপর সি এর মান হচ্ছে কত এখানে এই 0 3, তারপরে ঘড়িকাটা দেখে এদিকে আসছে, অর্থাৎ এতে আসছে, তাহলে আবার এতে লিখবো, মানে যেখান দিয়ে শুরু ঘুরে ঘুরে এসে আবার এই বিন্দুতে মিলিত হবে, তাই শেষে এই বিন্দুটা আবার, অর্থাৎ প্রথম বিন্দুটাই আবার এখানে লিখতে হবে। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো আমি কি বলছি। অর্থাৎ চিত্র দেখে ঘড়িকাটা বিপরীত দিকে দেখে আমরা পর্যায়ক্রমে নিয়ে নেব। এবার দেখো শিক্ষার্থীরা ঘড়িকাটার কাজ শেষ, এবার আমরা নর্মাল হিসাব করি। এই প্রথম কাজ হচ্ছে এই হাফ অফ দিয়ে এই দুইটা গুণ করা। দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, আশা করি এটা বুঝতে পারছো। আবার কত দেখো 3 দুগুণে 6 প্লাস 6 লিখলাম, আবার 3 তিরিকা 9 লিখলাম, আর এটা জিরোর সাথে গুণ করলে 0 হয়, তাই এটা লিখলাম না, সূত্রের মাইনাস। আশা করি এই একটা স্টেপ বুঝতে পেরেছো। এবার আমরা যাবো দ্বিতীয় স্টেপ। এবার এই সূত্রের মাইনাস দেওয়ার পরে এই উল্টা হবে, প্রথম দিচ্ছি এইভাবে, এখন এইভাবে হবে না, এখন যাবে এইভাবে। দেখো 2 একে 2 গুণ করলে আবার লক্ষ্য করো মাইনাস 3 একে 3, এই মাইনাস 3, আবার 3 0 0, এখানে 0, আবার মাইনাস 3 একে মাইনাস 3 বর্গ একক। আশা করি এটা বুঝতে পারছো। একবার যাবে সোজা, একবার যাবে বাঁকা। তো এবার দেখো এটা আমি যদি এখানে যোগ করি, দেখো 6 আর একে হচ্ছে 7, আর 9 যোগ করলে হচ্ছে 16, এই সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস, এই দেখো এখানে এই 3 3 হচ্ছে মাইনাস 6, মাইনাস 6 থেকে 2 গেলে হয় মাইনাস 4, আর 0 তো প্রয়োজন নেই, এটা হচ্ছে মাইনাস 4। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা কাজ থাকবে এই দেখো এই মাইনাসে মাইনাসে হয় প্লাস, এই মাইনাসে মাইনাসে প্লাস মান দিয়ে দেব। তো মাইনাসে প্লাস হলে কত হচ্ছে 16 প্লাস 4, তাহলে কত হচ্ছে 20, তাহলে এখানে 20 লিখবো, হাফ অফ 20, এটা কাটবো, কাটলে হচ্ছে আমার এখানে কত 10। আশা করি বুঝতে পারছো। কাটলে মানটা হয়ে গেল 10, এখানে আমরা এই 10 বসালাম, 10 বর্গ, এবং এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা এই ছিল আজকে আমাদের ক্ষুদ্র আয়োজন, তোমাদের লাস্ট দুটি অঙ্ক। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।